ইব্রাহিম নবী ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, তাহলে কি ছিলেন? ইহুদিরা বলতেছে যে ইব্রাহিম হচ্ছে আমাদের নবী, আর ইহুদি ধর্মের ভিতরে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয় ঈসা নবীকে কি ঈসা নবীর জন্ম সংক্রান্ত বিষয় নিয়ে। কারণ ইহুদিদের একদল বলতেছে যে ঈসা হচ্ছে জাকারিয়ার অবৈধ সন্তান, মানে জারজ সন্তান। তখন জাকারিয়াকে বন্দি করা হয় এবং তাকে হত্যা করা হয়। ঠিক আছে, তো বিষয়গুলো সেরকমই এই বিতর্ক আর কি, ধর্মগুলো বিতর্কিত বিষয়, এইটার সমস্যার সমাধান কোনো কালেও যাবে না। হুদাহুদি মানুষ মাথা ফাটাফাটি করবে, খুনোখুনি করবে। ঠিক আছে, এই সমস্ত গায়েবী কথাবার্তা। হ্যাঁ, দেখেন, এটা কিন্তু কোরআনের বিরুদ্ধে যায়। কোরআন বলতেছে প্রত্যেকটা মানুষ মরণশীল, তাই না? তাহলে ইব্রাহিম ঈসা আলাইহিস সালাম মারা গেছে, তাই তো? এক এক জায়গা এক এক রকমের ব্যাখ্যা বিশ্লেষণ করে একটা জাতিকে পঙ্গু করে দেওয়া হচ্ছে। যাক, আমরা কোরআনে যাব। এটা হচ্ছে আপনার 2 নম্বর সূরা বাকারার 67 নম্বর আয়াত। এখানে বলা আছে যে ইব্রাহিম ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, সে ছিল একনিষ্ঠ আত্মসমর্পণকারী এবং সে অংশীদারদের অন্তর্ভুক্ত ছিল না। এই ইব্রাহিম ইহুদিদেরও নবী, খ্রিস্টানদেরও নবী, মুসলমানদেরও নবী, আবার সনাতন হিন্দুদেরও নবী। এই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন বাদশাহ, জানেন তো, বড় মাপের বাদশাহ। তো উনি ছিলেন বিচক্ষণ শিক্ষিত জ্ঞানী মানুষ। উনি উনার বাবাকে বলে, বাবা তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো, এটা কি ঠিক?
তো বলে কেন নয়, আমি তো ওই যে হাজার হাজার লোকরে বন্দি করি, জীবন নাশ করি, আবার ইচ্ছে করলে কাউকে বাঁচাই দিতে পারি, তো আমার বিরাট ক্ষমতা। বলে বাবা না, এইটে না, তুমি প্রকৃতির দিকে তাকাও, যে এই যে চন্দ্র সূর্য দেখেন, এই যে হলো পৃথিবী, আমার কাছে পৃথিবী আছে, এটা হলো পৃথিবী, তারপরে এটা হচ্ছে চাঁদ, তারপরে আছে আপনার নক্ষত্র, সূর্য আর কি, সূর্য, চন্দ্র, পৃথিবী, তারপরে আছে আপনার ওই যে অন্যান্য যে ইগুলো আছে না বহু দূরে, দেখেন ভালো করে দেখেন, বহু দূরে যে এই নক্ষত্রগুলো জল জল করে রাতের আকাশে, এটা হচ্ছে নক্ষত্র। সবগুলো আমি নিয়ে এসেছি কাছাকাছি এক জায়গায়, ঠিক আছে। এই আপনাকে ভাবতে হলে এই সবগুলোকে নিয়ে ভাবতে হবে। আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ একই স্রষ্টার সৃষ্টি, আর সৃষ্টিকর্তা যে জিনিসটা মানুষকে দিয়ে দেয় সেটা হচ্ছে ভালো মন্দের জ্ঞান। যার ভালো মন্দের জ্ঞান নাই সে আউট অফ সিলেবাস, অর্থাৎ পশুর চেয়ে নিকৃষ্ট, সে বাদ, তারে আমাকে দরকার নেই, ঠিক আছে। এটা হচ্ছে পৃথিবী, আপনারা জানেন তাই না? এটা পৃথিবী, এটা হচ্ছে সূর্য, সূর্য মামা, সূর্য মামার পরে চাঁদ মামা, তারপরে আছে নক্ষত্র দাদা যাই বলেন। আপনাকে ভাবতে হলে সবগুলো নিয়ে ভাবতে হবে, ঠিক আছে। এখন ধর্ম কোনটা দেখেন, আল্লাহ বলছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের কল্যাণের জন্য অনেক মহৎ মানুষ পৃথিবীতে জন্ম নিয়ে গেছে। যেমন গৌতম বুদ্ধ কোনোদিন কোনো মানে একটা পিঁপড়ে মারছে এরকম কোনো রেকর্ড নাই, কত ভালো মানুষ ছিল পৃথিবীতে। তারপরে তাও ধর্মের যে প্রবর্তক লাওসে, উনিও একটা মশা মারছে, এই ধরনের কাহিনী নাই। তারপরে তাও কনফুসিয়াস ধর্মের যে প্রতিষ্ঠাতা কনফুসিয়াস, তিনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিয়ে চলে গেছেন, কিন্তু মারামারি করেন নাই। হ্যাঁ, যে তিনি আবার তার সৈন্য সামন্ত জোগাড় করে, হ্যাঁ, হামলা করে মামলা করে, হ্যাঁ, আবার ক্ষমতা দখল করছে, এমন না। এরা ভালো মানুষ ছিল। আবার ঈসা আলাইহিস সালামও অনেক ভালো মানুষ ছিল, তিনি তো কাউরে মারামারি করছেন, কাটাকাটি করছেন এমন রেকর্ড পাওয়া যায় না। তবে ঈসা আলাইহিস সালাম লেখাপড়া শেষ করার পরে তার অন্যান্য অনুসারীদেরকে নিয়ে তারা সম্রাটের বিরুদ্ধে প্রতিবাদ করছে। চিন্তা করেন কত সাহস, কতটা হেকমত। ঈসা নবী, ঈসার কথা বলছি, যীশু খ্রিস্টের কথা বলছি। উনি একজন মহান ব্যক্তি ছিলেন। হ্যাঁ, এই আর কি বিষয়। তো ইব্রাহিম তো তাদেরই নবী। এখন আমি যদি আমার মতো করে বলি তো হবে বলেন? কয় যে যার লাগে মিতের মা, ও অনেক আছে না দালাল যারা আছে, দালালরা বলে কি যে গরু গাভীন, গরুর পেটে বাচ্চা আছে, তাহলে 5,000 টাকা বেশি পাওয়া যাবে, এরকম দালাল যারা মিথ্যে কথা বলে। কিন্তু যে গরুওয়ালা সে বলছে না, আপনি আবল তাবল কথা বলেন কি, আমার গরু গাভী না, হ্যাঁ তুমি রাখো, বেশি দাম পাইতে হলে একটু মিথ্যে কথা বলতেই হয়, তাই অবস্থা। এখন ঈসা আলাইহিস সালাম মারা গেছে, এটা হচ্ছে ইহুদিদের দাবি, খ্রিস্টানদের দাবি যে সে মারা গেছে, ক্লিয়ার। কিন্তু এই জিনিসটারে তালগোল পাকিয়ে কয়েক রকমের বলা হয়েছে। বলা যে ঈসা আলাইহিস সালামের পরিবর্তে, তার যে একজন অনুসারী ছিল, নাম হলো জোসেফ, জোসেফকে শুলে চড়ানো হয়েছে। তাহলে ঈসা গেল কোথায়? ঈসা পালাইয়া ভারতের কাশ্মীরের শ্রীনগরে চলে গেছে। এলে একটা তথ্য। দ্বিতীয় তথ্য হচ্ছে যে ঈসা আলাইহিস সালামকে কবর দেওয়া হয়েছিল, কবর দেওয়ার পরে মারা গেছে, মারা যাওয়ার পর কবর দেওয়া হয়েছে, কবর দেওয়ার পর 3 দিন পরে তিনি আবার জীবিত হয়েছে। 3 দিন পর জীবিত হওয়ার পরে তিনি থাকতেন, মানুষ দেখতো, কথা বলতো, তাই না? সে আবার ভয়তে পালাইয়া কি চলে গেছে, আকাশে চলে গেছে। দুটি তথ্য। তৃতীয় তথ্য হচ্ছে যে সম্রাটের লোকজন যখন ঈসাকে ধরতে আসলো, তখন তাকে না পাইয়া জোসেফের চেহারা ছিল ঈসা বা যিশুর মতোই, তাকে হত্যা করছে। ঠিক আছে, এক এক জায়গায় এক এক রকম বর্ণনা, 4, 5টা 6টা বর্ণনা আছে, ঠিক আছে। প্রকৃত সত্য আমরা জানি না, বাস জানি না, আল্লাহ ভালো জানে, তাই না? বিষয়টা হবে না। এখন আপনি কোন মতটার প্রাধান্য দেবেন এটা আপনার একান্ত ব্যাপার, তাই না? ঠিক সেই ঘটনা ঘটে গেছে এখানে 3 নম্বর সূরা আল ইমরানের 67 নম্বর আয়াত। দেখেন আপনারা, এই যে লাল রাউন্ড দেওয়া আছে, দেখেন এই যে, এই যে, এই যে নিচে, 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 একদম নিচে দেখছেন আছে নিচে। আর ওই পাশে দেখেন উপরে ডাইন পাশে, এখানে উপরের অংশটা দেখেন কি লেখা আছে। অধিকাংশ মানুষ জানে না, তাদের জন্য আমার এই ভিডিও। ইব্রাহিম ইহুদিও ছিল না, অথচ এটা কিন্তু ইহুদিদের নবী তিনি। আবার খ্রিস্টানও ছিল না, অথচ খ্রিস্টানদের নবী তিনি। তাহলে কেমন ব্যাপার, তাই না বিষয়টা? সে ছিল একনিষ্ঠ আত্মসমর্পণকারী এবং সে অংশীদার ভুক্ত ছিল না। অংশীদার মানে কি? ওই যে কাউকে শিরক করা বা অংশীদার করা। হ্যাঁ হ্যাঁ, ঘটনা সত্য। এই ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল, দেখো মানুষেরা, তোমরা এই যে গাছের পূজা করো, মাছের পূজা করো, তারপরে পাহাড়ের পূজা করো, বাতাসের পূজা করো, সূর্যের পূজা করো, এগুলো কিছু না। তিনি আরও ব্যাপক, কারণ এই যে পৃথিবীটা, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডটা, তাই না, ওই যে আমি যেটা দেখালাম আপনাদের, তাই না, এই যে পৃথিবী, তারপরে নক্ষত্র, তারপরে চাঁদ, তারপরে আছে আপনার, এটা তো সূর্য, এটা সূর্য, এই যে নক্ষত্র, এই যে আমি এগুলো নিয়ে এসেছি ছোটো ছোটো করে। এই যে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি বা বিশ্ব ব্রহ্মাণ্ড, এইভাবে আমরা আলোচনা করতে হবে, আলাদা করলে হবে না, সঠিক হবে না, ঠিক আছে। এই যে পৃথিবী, আকাশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তাই না? এ ব্যাপারে ঠিক আছে, তাই না? ঠিক আছে, আপনাকে ভাবতে হবে। আসুন আমরা ভাবি। যেটা বলতে গেছিলাম, দেখেন কত মহৎ মহৎ মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে। আপনি জানেন যে এই যে জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কারের ফলে কত লক্ষ লক্ষ মানুষের জীবন ফিরে পাইছে, অথচ ধার্মিকরা মানুষ কেটে কেটে পাহাড় বানিয়ে ফেলাইছে। অন্ধ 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 অন্ধবিশ্বাস ছেড়ে দিতে হবে। আমরা এই প্রকৃতির সন্তান, সৃষ্টিকর্তা আমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন, এনাফ। এখন আসুন আমরা খাই দাই ফুর্তি করি আর সৃষ্টিকর্তাকে স্মরণ রাখি, ঠিক আছে। এই নামাজ শব্দের অর্থ হচ্ছে স্মরণ বা সংযোগ বা যোগাযোগ, মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।